আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জিনের হাড় ভেঙে দেওয়ার তদবীর সম্পর্কে। অর্থাৎ কোনো রোগীর উপর যদি জিনে আক্রমণ করে থাকে, সেই জিনটাকে শাস্তি দেওয়ার জন্য কিভাবে শাস্তি দিবেন এবং কি করলে ওই জিনটার হাড় গোড় ভেঙে চুরমার হয়ে যাবে সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। এখন আমরা তদবিরটি সম্পর্কে জেনে নিই। প্রথমে আমরা জেনে নিই জিনের হাড়গোড় কেন ভাঙতে হবে এবং কি উপায়ে ভাঙতে হবে। জিনকে তখনই শাস্তি দিবেন যখন একটা জিন রোগীর শরীরে এসে হাজির হয়, যখন আপনার কোনো কথাই না শোনে, তখন বাধ্য হয়ে ওই জিনটাকে শাস্তি দিতে হয়, যেন সে চিরতরে রোগীকে ছেড়ে পালিয়ে যায় আর কখনো না আসে। এমত অবস্থায় আপনার কী ধরনের শাস্তি প্রয়োগ করতে হবে, অসংখ্য তদবির আমার এই চ্যানেলের মধ্যে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তবে তার মধ্যে আজকে যেই শাস্তিটির বিষয়ে আলোকপাত করব তা হচ্ছে যে ওই জিন শয়তানের হাড়গোড় ভেঙে দেওয়ার সম্পর্কে। অর্থাৎ যখন রোগীর উপরে জিনটি আক্রমণ করবে, সে কিছুতেই যেতে না চায়, তখন তাকে শাস্তি দেওয়ার জন্য আপনাকে যেই পন্থা অবলম্বন করতে হবে, এই পন্থা অনুযায়ী আপনি মনে মনে ধারণা রাখতে হবে যে আমি জিনের হাড়গোড় ভেঙে ফেলছি বা হাড়গোড় ভেঙে গুঁড়িয়ে দিতেছি। এই নিয়ত করে যখন আপনি তাকে শাস্তি প্রয়োগ করবেন, অবশ্যই ওই জিনটা অনেক কষ্ট অনুভব করবে, সে রোগীকে ছেড়ে যেতে বাধ্য হবে। তো চলুন আমরা জেনে নেই ওই পদ্ধতিটি আমরা কিভাবে প্রয়োগ করব। আপনাকে এক হাত পরিমাণ একটি ডালিম গাছের ঢাল সংগ্রহ করতে হবে। যদিও এ বিষয়ে আমার পূর্বেও ভিডিও দেওয়া আছে, তথাপিও পুনরায় আপনাদের জন্য আজকের ভিডিওটি নিয়ে আসলাম, আজকের এই তদবিরটি নিয়ে আসলাম। তো আপনাকে এক হাত পরিমাণ একটি ডালিম গাছের ঢাল সংগ্রহ করতে হবে। করার পরে কাল্পনিকভাবে আপনাকে একটা কুৎসিত শয়তানের মূর্তি আঁকতে হবে।
কাল্পনিকভাবে একটা মূর্তি আপনি এঁকে নেবেন কুৎসিত আকারের। নেওয়ার পরে মহাপবিত্র আল কোরআনের 37 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আস-সাফাত। সূরা আস-সাফাতের 1 থেকে 11 নং আয়াত পর্যন্ত আপনাকে পাঠ করতে হবে। এই 1 থেকে 11 নম্বর আয়াত পাঠ করে আপনি ওই ডালিম গাছের ঢালের মধ্যে ফুঁক দিয়ে মাটির মধ্যে সজোরে আঘাত করতে থাকবেন আর মনে মনে ধারণা করতে থাকবেন যে আমি ওই মূর্তির উপরে যখন আপনি আঘাত করবেন মনে মনে ধারণা রাখবেন যে আমি জিনের হাড় গোড় ভেঙে ফেলতেছি। এইভাবে একাধারে আপনি 15-16টি বেত্রাঘাত করবেন রাগান্বিত অবস্থায়। ডালিম গাছের ঢাল দিয়ে ওই যে মূর্তিটা, কাল্পনিক মূর্তিটা যে এঁকেছেন, ওই মূর্তিটার উপরে সজোরে এমনভাবে বাড়ি দিবেন রাগান্বিত হয়ে তখন, আর মনে মনে ধারণা করবেন যে আমি জিনের হাড়গোড় ভেঙে ফেলতেছি। এরকমভাবে যখন আপনি মূর্তির উপর আঘাত করবেন, জিনটা প্রচণ্ড রকমভাবে কষ্ট অনুভব করবে এবং সে এটাই অনুভব করবে যেন তার হাড়গোড় ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এই তদবিরটি প্রয়োগ করলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী ওই জিনটি তাৎক্ষণিকভাবে ওই রোগীকে ছেড়ে চিরদিনের জন্য চলে যাবে ইনশাআল্লাহ। যদি শুধু একটা দুইটা জিন নয়, হাজার হাজার জিনও যদি এভাবে আক্রমণ করে থাকে, আপনি যদি এই পন্থায় শাস্তি প্রয়োগ করতে পারেন ইনশাআল্লাহ আশা করি হাজার হাজার জিন হলেও সেগুলা রোগীকে ছেড়ে ভয়ে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই সূরা সাফফাতের 11টি আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাফাতি সাফা ফাজাজরাতি জাজরা ফাত্তালিয়াতি যিকরা ইন্না ইলাহাকুম লাওয়াহিদ রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা রাব্বুল মাশরিক ইন্না যায়না সামামাদ দুনিয়া বিইজনাতিল কাওয়াকিব ওয়া হিফজা মিন কুল্লি শাইতানিম মারিদ লা ইয়াসাম্মাউনা ইলাল মালাইল আলা ইউকাযিফুনা মিন কুল্লি জানিব দুহরাউ ওয়া লাহুম আযাবুন ওয়াসিব ইল্লা মান খাতিফাল খাতফাতা ফাআতবাহু শিহাবুন সাকিব ফাস্তাফতিহিম আহুম আশাদ্দু খালকান আম্মান খালাকনা ইন্না খালাকনাহুম মিন তিনিল লাজিব। এই 11টি আয়াত মহাপবিত্র আল কোরআনের 37 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আস-সাফফাত। সূরা আস-সাফফাতের 1 থেকে 11 নম্বর আয়াত পর্যন্ত পাঠ করবেন। পাঠ করে ওই ডালিম গাছের মধ্যে ফুঁক দিয়ে ওই ডালিমের ডালটি দ্বারা আপনি ওই কাল্পনিক মূর্তিটির উপরে সজোরে আঘাত করতে থাকবেন আর নিয়ত করবেন যে আমি ওই জিনটির হাড়গোড় ভেঙে দিচ্ছি। এইভাবে যদি এই তদবিরটি প্রয়োগ করতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওই জিনটি রোগীকে ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।